দুর্গা পূজার সময় ব্যাগ পাহাড়ের নিম্ন ব্যাগ যত লোক ন দিন ব্রত রয়, উপবাস করে, নবরাত্রি পালন করে। পালন করার পর লাস্টের দিন মানে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, নবমীর দিন ব্যাগ এরকম এই যে ব্যাগ হাঁড়ি পড়ে আছে, এই যে হাঁড়িতে ব্যাগ প্রদীপ জায়গা করে মাথায় করে নিজ উপরে আইসে আইসে করে ঠিক সাবড়া গাছের নিচে, মানে এটা পাথর বসকা আছে মাতাজি, মানে দুর্গা ঠাকুরকে মানে আর কি। ওইটি পাশে ব্যাগ হাঁড়ি বসকি পূজা পাঠ করে পাই যায়, যে বছর বছর পূজা করে ব্যাগ হাঁড়ি ফেলিতে পাই যে। হর হর মহাদেব শিব, এই যে মাতা মন্দির, জয় মাতাজি। এই যে ঠাকুরকে আম খাইতে দিয়েছে, ভিতরে মাতাজি, কালী ঠাকুরের ফটো আছে। নিচে কুয়াতে মাতাজি বসে আছে, ওই জয় মাতাজি। জানে মানত করে দুর্গা পূজার সময় শেষের দিন নবমীর দিন এইরকম ব্যাগ নিজ হাঁড়ি মাথায় করে লিসে এটি পূজা পাঠ করে ব্যাগ হাঁড়ি জমা করতে পাই যায়। চুড়ি চুনরি সব মাথায় টাথায় বাঁধে আইসে, চুড়ি হাতে পরে আইসে, লাস্টে ব্যাগ যা মানত পুরা হলে চুড়ি খুলে দেয়, ব্যাগ টাঙ্গিতে পাই যায় আর হাঁড়ি জমা করতে পাই যায়, নাক লাকেট রেখে পাই যায়। জয় শ্রী মহাকালী মা, মহাকালী মা। কালী ঠাকুর বসে আছে, সবসময় জন্য একটা প্রদীপ জ্বলে। এটে সকাল বিকালে তো বামও এসে পূজা করতে সম্ভবত, আমার ঠিক জানা নেই। আর মুসলমান মোট পণ ছাড়বে নি, হিন্দু যাই যা করবে মুসলমান সঙ্গে সঙ্গে যাবে। এই যে তার কবরস্থান, পাশে তাকে কবরস্থান বানানো, যে মন্দির, এই মুসলমানকে কবরস্থান।
হর হর মহাদেব, শিব ঠাকুরের মন্দির। ওই যে বাবা এসে মানে পূজা পাঠ করে সকাল বিকাল। হর হর মহাদেব। পিতলের সাপ জড়ানো আছে শিবলিঙ্গে, ফুল আম পূজা করছে। থপা থপা জল পড়েছে শিব শিব ঠাকুরের মাথায়, শিবলিঙ্গের মাথায়। এই যে কিলা সুন্দরভাবে সাজানো, শহরের গায়ে কিলা, সোনগড় সিটি। পাহাড়ের উপরেও গাছ হয়, পাহাড়ের উপরে বট গাছ, খিরিস গাছ। এই যে বট, সদ্য বট লাগিয়ে তোলা, আস্তে আস্তে বড় হবে। পাশে কালী মন্দির, দুর্গা মন্দির, এপাশে শিব মন্দির, আর একটা পঞ্চঙ্গকে আল্লাহ আকবর। সোনগড় সিটি হিন্দু মুসলিম উভয় লোক বসবাস করে। এই যে এরকম সব বানানো আছে। তবে কিলাতে একলা আসা উচিত নয়। এই দুদিকে দুটা হল ঘর বানানো আছে, গেটে মেন গেট একটা মসজিদ, মুসলমানের মসজিদ। যে টাইলস বসানো আছে, হল বিশ্রাম নেওয়ার জন্য, নিচে শহর দেখার জন্য, কিছু কিছু জানলা কাটা আছে, মানে নিচে দুশ্মন আইলে এটি গুলি দেখা ফায়ার করা হবে। অর্ডার ফায়ার বলার সঙ্গে সঙ্গে কামান চালাবে এটি। ডেলি সকাল আমার সব ভাঙা কিলাটা দেখা যায়, ওই যে ভাঙা কিলা দেখা যাচ্ছে, ওই তো এই তো ভাঙা কিলাটা, বজরংবলীর ঝান্ডা উড়ে এটি। ডেলি সকাল ওই কিলাটা আমাদের অন্য দেখা যায় গাছে। ওই যে বড় বিল্ডিং, গাছের নিচে বড় বিল্ডিং দেখা যাচ্ছে, দোতলা বিল্ডিং। এই যে এই দশতলা বিল্ডিংয়ে আট নম্বর, আটতলায় এমনকি রুম। এই যে বড় বিল্ডিং। হুম এটা আবার একটা জানলা।
অনেক দূরে আরব সাগর দেখা যাচ্ছে, সমুদ্র একদম লাস্ট মাথায়। আর এই তো দেখা যাচ্ছে পাওয়ার প্লান্ট, চিমনিতে ধোঁয়া বাড়াটে। এই যে বড় চিমনি দেখা যাচ্ছে, এই চিমনির নিচে আমাকে বেসিং প্লান্ট, আমাদের কাজ হাটে। তার পাশে ওই সাদা ওই সাদা ছোট চিমনি, অনেক চিমনি তৈরি হয়। আর এই যে হোয়াইট হোয়াইট বিল্ডিং দেখা যাচ্ছে অনেক দূরে, অনেক প্রজেক্ট ম্যানেজারের রুম। আচ্ছা, কিলাতে আসার রাস্তা, গেট। আর সেটি একটা বস্তি ভেঙে সেটি মুসলমানের গোটা পনেরো বাচ্চা লাগছে কমে, সব আল্লাহ দিচ্ছে। একটা মেয়ে পনেরো বাচ্চা তৈরি করছে, সব আল্লাহর দান। সে পাশে লেখা যে এর উপরে উঠেও দেখা যায়। আবার এ পাশে একটা হল, এ পাশে হলে সে পাশে পাঁচটা জানলা, এ পাশে হলেও এক দুই তিন চার, এক দুই তিন, তিনটে জানলা। ওই যে কামান দেখা যাবে। কোন রাজার কিলা থাইল। ওই যে মেন গেট, মেন গেটের দুটো কামান, এই দুটো কামান দেখা যাচ্ছে। এই কিলার মেন গেট, প্রবেশ পথ। দ্বিতীয় জানলায় এই যে কিলার রাস্তা, এইরকম পাহাড় ঘুরে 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 নিচে নামতে হয়, আবার নিচে ঘুরে ঘুরে আসতে হয়। আর নিচে সব থেকে নিচে কালো রোড।
দুশ্মন আইলে মানে শত্রু আইলে শত্রু দেখার জন্য এইসব জানালা তৈরি আছে। সরকারি বন দপ্তর এসব কবজা করে রাখছে, গুজরাট সরকার, ফরেস্ট ডিপার্টমেন্ট।